হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, নতুনদের জন্য একটা ভিডিও, ঠিক আছে? যারা একেবারে নতুন, কিছু জানে না, জাস্ট সেমিস, অনলি সিম্পল একটা সেমিস কিভাবে কাটিং করতে হয় হাতা ছাড়া, ঠিক আছে? একেবারে যারা নতুন কিচ্ছু জানেন না, বিশেষ করে নতুনদের জন্য এই ভিডিওটা, যে একটা চৌত্রিশ সাইজের একটা সেমিস কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? এ টু জেড আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি, একদম সহজ, একদম ইজিভাবে একটা সেমিস কীভাবে ঘরে বসে কাটিং করবেন, ভিডিওটা দেখে ইনশাল্লাহ শিখে নিতে পারবেন। তো ভিডিওটা খুব ভালোভাবে না টেনে দেখার চেষ্টা করবেন, দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটা অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স দেখেন, তাহলে এখানে আমাদের কাপড়টা দেখেন, আমি ফার্স্ট আপনাদেরকে কাপড়টা একটু মেপে দেখাচ্ছি, ঠিক আছে? আমাদের এখানে দুই গজ দুই গিরা কাপড় আছে, ঠিক আছে? দুই গজ দুই গিরা। তো দুই গজ দুই গিরা দিয়ে আমরা এক কি করব, দুইটা সেমিস কাটিং করব, ঠিক আছে? তো দুইটা সেমিস একসাথে যখন কাটিং করবেন, এভাবে ফার্স্ট দেখেন চারটা বাসে বাস করবেন, ঠিক আছে? এভাবে চার বাসে বাস করে নিতে হবে। দেখেন এখানে তাহলে চারটা পার্ট, একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, চারটা পার্ট, ঠিক আছে? তাহলে এখানে দুইটা, তো দুইটাকে আমরা যখন একসাথে কাটিং করবো তাহলে এই চার বাসকে আট বাস করবো এভাবে, ঠিক আছে? এভাবে আরেকটা বাস করে নিয়ে নিয়ে নেব। তো বাসটা যখন করবেন কিন্তু খেয়াল রাখতে হবে আমাদের যে বাঁধা পার্টটা দেখ, ঠিক আছে? এটা এই পাশটা যে আমাদের বডি শেপটা হবে, তো শেপ যে পাশটাকে দিবেন সেটা সামনের দিকে থাকবে, ঠিক আছে? আর বডি যেটা বাঁধা পার্ট সেটা আমাদের গায়ের পাশের দিকে থাকবে, যেখানে যে পাশ থেকে গলা হবে সেই পাশটা কিন্তু আমাদের গায়ের পাশে থাকবে, আর যেখানে হাতের মুহুরি এবং বডি থাকবে সেটা সামনের দিকে থাকবে, ঠিক আছে? এটা সবসময় একটু ফলো রাখতে হবে, ওকে? তো ফার্স্ট আপনারা কি করবেন দেখেন, এভাবে একটা মার্জিন টানবেন। তো মার্জিন টেনে শেপ দিতে হবে না, কারণ ঘের কম, তাই সে শিলার জন্য একটু মার্জিন রেখে দিবেন, বর্ডার রেখে দিবেন, ঠিক আছে? তারপর আমাদের কাপড়ে যতটুকু লম্বা হয় ঠিক ততটুকু দিয়ে দিব। আমাদের লম্বা থাকবে টোটাল ছিলানোর পরে একত্রিশ ইঞ্চি থাকবে, ঠিক আছে? উপর থেকে আমাদের মুহুরির জন্য আর হাতের আর মুহুরির জন্য মুহুরির জন্য সাড়ে ছয় ইঞ্চির নিচে নামাবো। কোমরের দাগের জন্য, কোমরের বডি মাপের জন্য আমরা তেরো ইঞ্চি দিব, হিপের জন্য সাড়ে বিশ ইঞ্চি দিব, ঠিক আছে? হয়তো বা বিশ ইঞ্চি দেওয়া যাবে। তারপর এবার একটা মার্জিন টানবেন, এটা হচ্ছে আমাদের মুহুরি এবং বডির মার্জিনটা, ঠিক আছে? মুহুরি উপর থেকে মুহুরি যেটা নামাবেন সেটা সেটা মার্জিন এবং বডির মার্জিন। তাহলে এটা হচ্ছে তো কোমরের মার্জিন, এটা হচ্ছে আমাদের হিপের মার্জিন, ঠিক আছে? আমাদের বডি থাকবে শোল্ডার থাকবে বারো ইঞ্চি, তাহলে সাড়ে ছয় ইঞ্চি কাটিং করবো, হাফ ইঞ্চি বাড়তি কাটিং করবো। ওকে, আমাদের বডি থাকবে চৌত্রিশ, তাহলে চৌত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে যে সাড়ে আট। কোমর থাকবে তিরিশ ইঞ্চি, ঠিক আছে? হিপ থাকবে চৌত্রিশ ইঞ্চি, তাহলে চৌত্রিশ চার ভাগের এক ভাগ সাড়ে আট। ঘের যতটুকু আছে আঠারো ইঞ্চি থাকবে, আঠারো ইঞ্চি রেখে দিব। ওকে, তো শেপটা এক্স্যাক্টলি এভাবে দিব, ঠিক আছে? আমাদের গলার জন্য আড়াই ইঞ্চি দাগ দিব। ওকে, সাড়ে ছয় ইঞ্চি, ঠিক আছে? সাড়ে ছয় ইঞ্চি গলা, গোল গলার দাগ, তাহলে এভাবে সাড়ে ছয় ইঞ্চি দিব। এটা হচ্ছে আমাদের গলার মার্জিন। ওকে, তো এখানে হালকা একটু ব্যান করে দিব। এই হচ্ছে আমাদের একটা সেমিস। তো আশা করি বুঝতে পারছেন একটা সেমিসের মাপ কিভাবে নিতে হয়, ঠিক আছে? বিট এক একেবারে নতুন যারা যারা একেবারে নতুন কিছু জানেন না, বিশেষ করে ওদের জন্য এই ভিডিওটা। তো আপনারা খুব ভালোভাবে ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন। ওকে, দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। তারপর দেখেন আমাদের জাস্ট গলাটা রাউন্ড করে কেটে দিব। এই হচ্ছে আমাদের সেমিসের মাপটা। ওকে, তারপর এখানে একটা চাকান কেটে দিব, ঠিক আছে? তো একটা সেমিস একেবারে সহজভাবে, বিশেষ করে ভিডিওটা হচ্ছে নতুনদের জন্য, যারা একেবারে কিচ্ছু জানেন না, শিখতে চাচ্ছেন পারতেছেন না, নিজের কাজ নিজে করতে চাচ্ছেন, হয়তো বা আমার মা বোনেরা আছেন যে নিজেরাই নিজের কাজ করতে চাচ্ছেন পারতেছেন না, ভিডিওটা একবার দেখলে ইনশাল্লাহ পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তাহলে আমাদের বডি সাইজ থাকবে কত? চৌত্রিশ, ঠিক আছে? কোমর থাকবে কোমর থাকবে তিরিশ, এটা হচ্ছে কোমরের মাপ। ওকে, হিপের মাপ হচ্ছে যে আমাদের চৌত্রিশ, ঠিক আছে?
তাহলে হিপ চৌত্রিশ, আমাদের কোমর তিরিশ, বডি চৌত্রিশ ইঞ্চি। তো বুঝতে পারছেন আরমোলটা কতটুকু, আমি হাতে মুহুরি কতটুকু নামাবেন, কোমরের দাগ কতটুকু দিবেন, তারপরে হিপ কতটুকু দিবেন, ঠিক আছে, গ্যার কতটুকু দিবেন। একেবারে সহজ, জাস্ট সিম্পল, জাস্ট সিম্পল একটা ভিডিও দিচ্ছি যাতে যারা একেবারে নতুন সেমিজ সেলাই করার জন্য চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।